এই যে আমরা বহরমপুর চলে না, কিছু বলো। আমরা কোথায় এসেছি প্রথম?
আজকে যাবো কাঠগোলাপের বাগান বাড়ি, কেন নবাবরা বাইজি নাচি আনন্দ ফুর্তি করতো সেই জায়গা।
আচ্ছা, এই যে আমরা গাড়ি ঘুরতে এসেছি এখন, দেখতে পাচ্ছেন। এই যে আপনার এখন উঠেছি, দেখি চালু হলো।
ভিডিও করা ভালো আছে, ফ্ল্যাশ।
ক্যাশ ধরে এই যে আপনারা দেখতে পাবেন কাটগোলা প্যালেস। এই
প্যালেসটা দেখুন, আমি ওইখানে তুলবো, এই পুরোটাকে নিয়ে তুলবো।
সিরাজদৌল্লার আমলে ছিল কি এই প্যালেসটা?
ফাঁকা জঙ্গল, সিরাজের 114 বছর
যে দেখতে পাচ্ছেন আপনি।
আচ্ছা, এর ভিতরে কোনো ফটো অ্যালাউ হয়
আপনার এই মিউজিয়ামে মানে ক্যামেরা অ্যালাউ নাই মানে ভিতরে, তাই মানে আপনাদেরকে ভিতরের দৃশ্য দেখাতে বললাম। মানে অনেক কিছু আছে আর কি, কিন্তু ভিতরে সব অ্যালাউ নাই ক্যামেরা, তার জন্য আর ক্যামেরা মিউজিয়ামের ভিতরে নিয়ে গেলাম। হুম হুম
একটু গড়িয়ে ফটো তুলে তাহলে তাহলে একটা
দাদা, এটা গরিব এইদিকেই দেখাও, এটা হচ্ছে সব থেকে বড় গরিব বলে নিজেকে। এই যে আমরা এখন ভিতরে সব ঘোরাঘুরি হচ্ছে আর কি।
যেমন সে রং সেরকমই রং দেখাচ্ছে মুখ চেহারা। হ্যাঁ, দেখা আলতা এইদিকে আমার দেখালে।
হচ্ছে পাঁচ গোলাপের বাগান বাড়ি, যেখানে আমরা এসেছিলাম আজ। আর এটা ওখানে অনেক জায়গায় অনেক শুটিং হয়েছিল বলে মুভি বগেরা, আপনারা অনেক মুভিতে দেখেছেন বোধহয় রাজার বাড়ি এসব। তো এই দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম, দেখতে পেয়েছেন আপনারা, দেখতে পেয়েছেন আপনার। আমরা গিয়েছিলাম পাঁচ বাগানের যে আপনার এখানে মাছ বগেরা সব কিছু রাখা আছে, মাছ, এই দেখেন পাখি বগেরা, অনেক কালারিং ফুল আছে, অনেক কালারের। তারপরে এই দেখেন আর এক জায়গায় আছে, তো এইসব দু তিন জায়গায় আর কি অনেক আছে আর কি। মানে এখন এর পরিবর্তন আপনারা আরও সব দেখতে পাবেন। আমি ভিডিও আপনাদের উপরে তুলে ধরছি, দেখতে থাকুন আপনারা। এবার এরপর আপনারা দেখবেন যে কাছি মাছের শুধু অনেক, মানে অনেক বলতে গেলে 4-5টা হবে। এ দেখেন কাছিম, এ দেখেন আপনারা দেখতে পেয়েছেন। তো এটা অনেক, আমরা যাওয়ার পরে এটা দেখলাম আর কি, তো আপনাদেরকে দেখলাম যে আপনাদেরকে তুলে ধরি, আপনাদের দেখতে আপনারা দেখেন। তো আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এই দেখেন ভিতরে ঢুকে পড়লো একটা, আর এই একটা আছে এখানে। তো এটাই আর কি। তো আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এই দেখেন কাছিম, কাছিম মাছের বাচ্চা। এই যে এখন আমরা এবার বাইরে দিচ্ছি আর কি,
কাটগোলা প্যালেস।
কাটগোলা প্যালেস, কাটগোলা প্যালেস থেকে বাইরে যেটা ভেবেছেন সেটা। এই যে এখন আমরা এখন আর বাইরে দিচ্ছি আর কি। এই দেখেন এই প্যালেস থেকে বাইরে। এবার আমরা এই যে এখন আমরা এলাম এখানে, এটা হচ্ছে জগৎ সেটের বাড়ি। এটা আপনার সেই আগের আমলের জগৎসেট, ওর বাড়ি মাটির তলে, মানে সব কিছু এইসব আর কি। প্লাস কিন্তু ভিতরে আপনার মিউজিয়ামে কোনো ভিডিও করা অ্যালাউ নাই, তার জন্য দেখাতে পেলাম না আর কি। না তো বাইরে এসব দেখতে পাচ্ছেন যে আগে সে জগৎসেট বলে এসবই করতো,
অর্থমন্ত্রী।
যে জগৎসেট ওইটা প্লাস আর কি, কিন্তু ভিতরে অ্যালাউ নাই ভিডিও করা, তো এটা বাইরে করছে আর কি, তোমরা দেখতে পাচ্ছেন।
এটা পুরো জগৎ সেটের, যেটা আপনার এখানে যে মানে আন্ডারগ্রাউন্ড আছে, মানে আপনার ভিতরে মাটির তলে, কিন্তু ওখানে ভিতরে সব আপনার ক্যামেরা অ্যালাউ নাই, তার জন্য মানে আপনাকে ভিডিও করে দেখাতে পেলাম না। এই যে আপনার বাইরের দৃশ্য আপনার এসব দেখতে পাচ্ছেন, আগেকার সে জগৎসেট এসব এক্সাক্ট
এই তো এইটা তো তুলতে হবে।
তুলেছেন। যে আপনার জগৎ সেটের প্যালেস থেকে এখন আমরা চলে এসেছি। এই দেখছেন, এটাই যে ফাইনাল আমাদের পুরো। এখানে ভিতরে মিউজিয়াম এসব জায়গায় আপনার মানে ভিডিও করতে দেয় না আর কি। তো চলে গেলাম এখান থেকে, চলো। নসিপুর রাজবাড়ি, এখানে দেখেই মানে সে হাজার দেরি তৈরি হয়েছিল আর কি।
রাজা দেবী শিং এর বাড়ি। এই দেবী সিং ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির রেভিনিউ কালেক্টর, খাজনা আদায় করতেন, তার বাড়িতে এসেছেন আপনারা।
আচ্ছা,
পরে বলছি, আগে বাড়ির মডেলটা দেখুন, শোলা দিয়ে তৈরি। এখানকার স্থানীয় শিল্পী যজ্ঞেশ্বর মালাকার এটি তৈরি করেন। 1883 সালে দিল্লিতে আন্তর্জাতিক শিল্পকলাতে ফার্স্ট প্রাইজ পেয়েছিল।
এই জায়গাটার নাম নসিপুর রাজবাড়ি।
আর ওই যে বোতলটি দেখছেন, টেস্টিং জার, মদের পাত্র।
প্রতিষ্ঠা রাজা দেবী সিং।
ওনাদের কোনো অনুষ্ঠান হলে এই পাত্রটি তারা ব্যবহার করতেন।
এই দেবী সিং ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ান, মানে বাংলার দেওয়ান মিশার তিনটে
মদের সঙ্গে কোনো পয়জন আছে কিনা তারা টেস্ট করে খেতেন, পয়জন থাকলে কালারটা চেঞ্জ। আচ্ছা, এটা হলো জল্লাদের দেশ, ফাঁসি দেওয়া হতো, ফাঁসি ঘরও আপনাদের দেখাবো।
জোর জুলুম করে খাজনা কর আদায় করতে ইতিহাসে দেবী সিংকে এই যে স্ট্যান্ড, যে লোহার থাম পোতা রয়েছে দেখছেন, এই যে সামনে যে লোহার থাম, এই যে চারটে থাম চার কোনায় পোতা রয়েছে। আগেকার দিনে কিন্তু কোনো ইলেকট্রিক সিস্টেম ছিল না, থামগুলো চার কোনায় গ্যাস লাইটে লাইট জ্বলতো, শ্বেত পাথর বাঁধানো ছিল, কাচের ঘর ছিল। লখনৌ থেকে এক বাইজি আসতো, হীরাবাই, যার এক ঘন্টায় যার 5000 স্বর্ণ মুদ্রা সোনার কয়েন। এখানে হীরাবাই বাইজি ড্যান্স করতো। যে বাইজি ড্যান্স করতো তার ছবিটা আসুন দেখাবো। দরবার হতো বা বিচার হতো। এখানে কি বলতো, অনেক সিরিয়ালের শুটিং হয়েছে, অনেক সিনেমা শুটিং হয়েছে। কিছুদিন আগে বেহুলা হলো, প্রফুল্ল সিরিয়াল, একদিন ছিল রাজা, অরিজিৎ সিং এর গানের অ্যালবাম। এই যে বেহুলা কোম্পানির আলপনা দেখুন এখনো রয়েছে। বেহুলাতে চাঁদ সদাগরের বাড়ি সিং করে চূড়াটা দেখেন, এটা আপনার কি বলতো পদ্মফুল স্টাইলের মন্দির, পদ্মফুল স্টাইল। আপনি অনেক জায়গায় অনেক মন্দিরে গম্বুজের চূড়া হয়তো দেখেন, একই রকম ভাবে আপনি 10টা করে গম্বুজের চূড়া দেখবেন, ভাববেন 4 10-এ 40টা গম্বুজের চূড়া আছে, কিন্তু তা না। টোটাল গম্বুজের চূড়া আছে 25টা। তার মেন বিগ্রহ রামচন্দ্র, এবং ভিতর দিকে দেখবেন জাগ্রত কালী মূর্তি, যে আদি যেটা মানত করে সফল। আপনারা সব জায়গায় কালী দেখেছেন, মায়ের জীব থাকে সাধারণত শিব দেখেছেন, কিন্তু দেবী সিং যে মায়ের পুজো করতো সিংহের উপরে কালী, সেটাকে পানিপথ থেকে নিয়েছেন। আসল মন্দিরটা কালকে লক্ষ্য করা যায়।
এখানে মানে সব যারা খাজনা দিতে পারত না তাদেরকে মানে
এই কোনা পর্যন্ত যে পায়ের নিচে দেখুন যে স্ল্যাব বসানো রয়েছে, এখানে কিন্তু কোনো স্ল্যাব ছিল না, নিচে ছিল কি জানেন, কুয়ো, মানে কাঠ থাকতো। তৈরি দিত 2 ইঞ্চি লম্বা, লখনৌর নাম করা ড্যান্সার বাড়ি ছিল। এটা অরিজিনাল ছবি। অরিজিনাল ছবিটা নষ্ট হয়ে যাওয়ার পর পাশে যে ছবিটা দেখতে পাচ্ছেন, একই ছবি যখন কম্পিউটার ছবি নতুন করে করা হয়। এটা ওয়ারিং হেস্টিংসের ছবি। আর এই ছবিটা রাজা দেবী সিং, যার বাড়ি দেখতে এসেছেন, বাড়ির মালিক, ওনারই ভাইয়ের ছবি। এনার নাম কীর্তিচাঁদ সিং। এটা ভূপেন্দ্র নারায়ণ সিং, দেবী সিং এর বংশধর। ইনাদেরই অষ্টম বংশধর জেনারেশন জীবিত আছে। নারায়ণ সিং আর ওয়াইফ দুজনেই মারা গেছেন, ইনারই ছেলে এখনো আছেন, যিনি কলকাতায় থাকে অষ্টম পুরুষ, তার নাম রঞ্জয় সিং। এটা আগেকার দিনে আজও মায়ের তিনটে রূপই পুজো হয়। আপনি তো অনেক জায়গায় কালী দেখেছেন, মায়ের জীব থাকে, সাধারণত শিব দেখেছেন। পিছনে ধাপিতে উঠে দেখে নিন, এই মায়ের কোনো জীব নেই এবং যে পায়ে একটা রাউন্ড দিয়ে চক্কর মেরে একটা রাউন্ড দিয়ে ঘুরে আসে। ওটা পায়ের নিচে মহিলা হলো স্ত্রী, নাম হলো লঙ্কিনী রাক্ষসী। ওই রাম লক্ষ্মণ শক্তিশালী বান মেরেছিল হনুমান পরশুরাম থেকে ঘুরে।
হচ্ছে আর্ট গ্যালারি, নতুন করে করা হয়েছে।
আচ্ছা
ছবিগুলো দেখছেন, শিল্পীর নাম পঞ্চানন চক্রবর্তী, তারই হাতে আঁকা। এগুলো হচ্ছে দেখার কাজ, ছবিগুলো দেখতে দেখতে আসুন।
আচ্ছা, চলেন চলো।
এটা হাতে টানা রিস্ক, সেই জিনিস উনি তৈরি করেছেন একটা তার দিয়ে, এটা একটা তারের কাজ।
হ্যাঁ আচ্ছা
এই যে গাইটার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, এটাও দেখে নেন একটা তার দিয়ে। রবীন্দ্রনাথ কাগজ দিয়ে সেনাদের মুখোশ পেপার দিয়ে, ও দেখেন পাথরের কাজ, অ্যালুমিনিয়ামের হাঁড়ি দিয়ে আদিবাসীদের মুখোশ। ওপরে দেখুন সব আর্ট পেপারের উপরে ছবিগুলো। দেখতে দেখতে ওই বাঁ হাতের সামনের দরজা দিয়ে ওই ঘরে প্রবেশ করবেন। আর যে নর্তকীকে আপনারা দেখে এলেন হীরাবাই, তারই একটা দৃশ্য নাচে, ওই যে সোজাসুজি হয়ে রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ,
এই গেট দিয়ে এখন প্রবেশ করছি।
ও আসুক।
হ্যাঁ, খাজনা ঘর।
আপনারা জানতো বিএলআর অফিস খাজনা দিতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তারা তখনকার দিনে এখানে আসতেন। যাবতীয় নথিপত্র সব জমি জায়গা সংক্রান্ত কাগজপত্র দেখছেন, খাজনা বই, খতিয়ানের বই।
এটা খাজনা।
আচ্ছা, এবার দেখুন অন্ধকবি হোমারের ছবিটা দেখে নেন। যার বিখ্যাত দুটো মহাকাব্য আছে, ইলিয়াড আর ওডিসি, যার লেখা, যাকে গ্রিক কবি বলা হয়।
হুম। আচ্ছা।
আচ্ছা, এই স্ট্যাম্প পেপারগুলো দেখে নেন। তখনকার দিনে যারা খাজনা দিতে পারতেন না,
উনি বললেন আর ভেতরে গাড়িটা।
এই যে স্ট্যাম্প পেপার দেখছেন, যারা খাজনা দিতে পারতো না তখনকার দিনে গরিব মানুষ তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে দিত।
হুম।
একটা চেক বুক আছে দেখে নেন, স্টেট ব্যাংকের আগের নাম কি ছিল? Imperial Bank, head office Kolkata. আচ্ছা, দেখে ওখানে।
আমাদের এখানে মিউজিয়ামে কিন্তু ফটো তোলানো নিষেধ। তো আপনারা দেখলেন, ব্যাস এবার আগে দেখি নসিপুরের রাজবাড়ি আমাদের দেখা হয়ে গেল। তো আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো ওকে বাই। তো এখন আমরা চলেছি, হ্যাঁ,
দেবী সিংহ।
দেবী সিংহর রাজবাড়ি। তো আশা করি আপনাদেরকে ভালো লাগবে। Okay bye. মীরজাফরের বাড়ি নাকি?
হ্যাঁ, মীরজাফরের বাড়ি।
কিন্তু এখানে আর নিষেধ, এখন নিষেধ ঢোকা।
এখন ঢোকা নিষিদ্ধ, এটা লিখেই দিয়েছে বাইরে।
আচ্ছা, এটা আপনার মীরজাফরের বাড়ি, কিন্তু এখন প্রবেশ নিষেধ আর কি। হুম হুম হুম।
তবু আপনাকে আমি বলে দিই, এটা হচ্ছে মীরজাফরের পার্সোনাল মসজিদ, যেই মসজিদে মীরজাফর নমাজ পড়তেন।
আচ্ছা,
এখনো পাঁচ ওয়াক্ত নমাজ আজান সবই হয়, কিন্তু ওনার বংশধররাই নমাজ আজান হয়, আবার বন্ধ করে দেয়।
এখানে হয় মানে ওই যে মীরজাফরেরই মানে বংশধর।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ পার্সোনাল।
আচ্ছা, অন্য কেউ না।
আর বাঁ হাতেরটা, হ্যাঁ বাঁ হাতেরটা দেখান, এটা মীরজাফরের বংশধরের 1100 সব নবাবের কবর দেখলে।
পারে। এই কবরটা আছে হাজারদুয়ারি মালিক নবাব নাজিম হুমায়ুন জা।
আচ্ছা আচ্ছা
এটা হুমায়ুন জার বাবা নবাব ওয়ালা জা।
আচ্ছা আচ্ছা।
এটা হুমায়ুন জার চাচা, এর নাম আলী জা। এটা হুমায়ুন জার ছেলে, নাম ফরাইদুন জা।
এটা প্যারাইদুনজা।
এখান থেকে চারটে মীরজাফরের ছেলে, মুবারক আলী, নাজমুত আলী, সাইফুত আলী, পাওয়ার আলী, চারটে ছেলে মীর জাফরের।
হুম, মীরজাফরের।
এটা মীরজাফর, দুপাশে দুটো কাকা, নজাফ নজাফি, মধ্যে মীরজাফর, মীর মোহাম্মদ জাফর খান।
এটা মীরজাফরের। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মীরজাফরের বাবা হোসেন নজাফি। মীরজাফরের একটা বউ শাহ খালাম, একটা বাবু বেগম। এরা সব পর্দায় থাকে, তার জন্য কবরটা ঘেরা।
এটা একটা বোস, এটা হচ্ছে দ্বিতীয়।
ওই ছোট কবর দুটো দেখছেন না, বাচ্চা দুটো, ওই যে ছোট দুটো, এটা হচ্ছে নবাবের পায়রা সমাধি।
এই বাচ্চা, এই বাচ্চা, হ্যাঁ, পায়রা সমাধি।
যে পায়রা রাজাটা আমি চিঠি দিত, কেন আগে কোনো ডাক কোনো চিহ্ন ছিল না।
হুম,
আর এই কবরটার নাম আছে নাসর আলী মির্জা। এর জন্ম ডেট লেখা আছে 1876 সালে, মারা যায় 65 বছর পরে। বছর পাঁচেক আগে রিপেয়ারিং হয়েছে কবরটা।
আচ্ছা। আর এসব বাকি খবর?
বাকি সব মীরজাফরের জেনারেশন। একটা স্কুল দেখেছিল আসার সময়, নবাব স্কুল।
আচ্ছা
এর ভিতরে কবরটা মুন্নি বেগমের তৈরি করা। এই মনি বেগমের টাকার ইন্টারেস্ট থেকে চলে 12 ক্লাস অব্দি ফ্রি স্কুলটা।
আচ্ছা
মুর্শিদাবাদের ছেলে পেলে পড়াশোনা করে গভর্নমেন্ট কোনো পয়সা নেয় না, সব ফ্রি। আর এগুলো যত দেখছো সব মীরজাফর তার পরিবারের কবরের এলাকা।
আচ্ছা। এটা মানে সব যে মীরজাফরের সব কবর, সবই সমাধি। তো আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে। এসব মানে লালবাগ হাজারদুয়ারি ঘুরতে আসে, মীরজাফরের মসজিদ, যেটা কোনো পার্সোনাল মানে ওরই বংশধর মানে আজান দেয় এই করে নামাজ পড়ে। আর এখানে সব কবর টবর
এই তো।
এই দেখেন, এইসব মীরজাফরের মানে দেখতে পেয়েছেন সব মির্জা, অনেক বড় মানে সব কবর আর কি। চলো। আপনারা এতক্ষণ যেটা ভিডিও সব দেখলেন, তো সব জায়গায় আমরা ঘুরে এলাম। আর এটা হচ্ছে মীরজাফরের কবরস্থান এসব। তো আপনাদেরকে অবশ্যই ব্লগ ভালো লাগবে, তো আপনারা অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক করবেন। লাইক করতে ভুলবেন না অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আপনাদেরকে আশা করি।